নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ মেলাতে চলে এসেছি। আমাদের এখানে মনসা পুজোর মেলা পুরো এক সপ্তাহ ধরে হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কারেন্টের নাগরদোলা। আমার তো দেখলে ভয়ই লাগে। তোমাদের কার কার মানে উঠতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আমার তো বাবা ভয় লাগে, তোমাদের দাদাভাইও ভয় পায়, কিন্তু আমার একটা ননদ ওঠার জন্য খুব বায়না করছে এই কারেন্টের নাগরদোলা। তোমাদের দাদাভাই এখানে ঘুগনি খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে আর তোমাদের দাদাভাইয়ের এখনও শেষ হয়নি। তো আমি ডিস্কোতে উঠবো, এর জন্য তোমাদের দাদাভাই আর আমি একসঙ্গে যাচ্ছি। তো ওকে বলছি চলো ডিস্কোতে উঠবো, তো ও বলছে না উঠবো না, আমার ভাল লাগে না। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ এখন আমরা বাড়ি যাব। এর জন্য মানে পাঁপড় কিনতে চলে এসেছে তোমাদের দাদা ভাই, পাঁপড় খাবে, খেতে খেতে বাড়ি যাবে, এর জন্য দেখতেই পাচ্ছ।
দাঁড়াও, নেও তুমি।
আর এইদিকে দেখতে পাচ্ছ জিলাপির দোকান।
একটু ছবি তুলে তুলতে চাই।
যাওয়ার সময় জিলাপি না নিয়ে গেলে হয়, জিলাপি, বাদাম, নিমকি। তো দেখতে পাচ্ছ এদিকে এগরোলের দোকান।
কি সুন্দর দেখলে লোভই যায়। আর এদিকে দেখো দুটো ব্যাগ কিনেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দুটো ব্যাগ কিনে নিয়ে চলে এসেছি। ব্যাগ দুটোর কালার কেমন, আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবে।
তো ব্যাগ নিয়ে চলে এসেছি, দেখো কেমন লাগছে সবাই বলো।
আর ব্যাগগুলো একদম অল্প, মানে দেড়শো টাকা করে নিয়েছে।